আমার একটি বেঈমান বাবা আছে, নিষ্ঠুর বাবা আছে। আমার বাবা কিচ্ছু বোঝে না, যত বোঝা আমি বুঝি। এক সময় বাবাকে গালি দিছি যে বাবা তুমি বাইরে কাজ কাম করো, তুমি ক্ষুধা লেগে বাসায় আসো, দোকানপাটে থেকে কিছু খাইতে পারো না, কিছু খাইলেই তো তোমার সেই ক্ষুধাটুকু হালকা হলেও কমে। বাবা ঘুরে উঠে বলতো কি জানেন, যে বাবা আমার খাইতে পারি না, যে বাবা আমি খাইতে পারি না, আমি কিছু খাইতে গেলে আমার মাথার ভিতরে একটা চিন্তা আসে, আমি এই জন্য খাইতে পারি না। বাবাকে অনেক বকাঝকা দিছি, অনেক গালি দিছি যে বাবা তুমি কিপটা, তুমি কিপটা, সেজন্য তুমি খাও না। তখন তো আর বুঝি নাই বাবার কষ্টটা, তখন তো আর বুঝি নাই। আমি তো আমাকে বাবা ভালো পোশাক আশাক কিনে দিছে, আর আমার বাবা ছিঁড়া জামা পরছে, ছিঁড়া লুঙ্গি পরছে, এক জায়গায় কয়েকবার তালি দিছে, সেলাই করে করে পরছে, আর সেই বাবা আমাকে কিন্তু ভালো পোশাক কিনে দিছে। তারপরেও বাবাকে গালি দিছি, রাগ করছি, অনেক কথা শুনাইছি যে বাবা তুমি কিপটা, তুমি এরকম কিপটামো যে করো, এই কিপটা মানুষ ভালো বলে না। তখন তো আর বুঝি নাই যে বাবা হওয়া এতটাও সহজ না, এখন বুঝি।